এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে এমন দুটি কোম্পানি নিয়ে আলোচনা করা হবে। দুটো কোম্পানি আলাদা আলাদা সেক্টরে কাজ করে এবং দুটোই কিন্তু খুব পপুলার সেক্টর। এই সেক্টরগুলো বিশেষ করে যে ডিফেন্স সেক্টরটা, সেটা তো ইদানিং খুবই পপুলার, খুবই এটা বলতে গেলে ট্রেন্ডিং একটা সেক্টর। আর একটা হচ্ছে সেই মানে এভারগ্রিন কেমিক্যাল সেক্টরের একটা কোম্পানি। এবং দুটো কোম্পানি আপাতত মিড ক্যাপ ধরনের, মানে স্মল ক্যাপই বলা যায় বা স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। তো সে ধরনের দুটো কোম্পানি যাদের কিন্তু প্রচণ্ড গ্রোথ পোটেনশিয়াল রয়েছে, আর বিশেষ করে এই কোম্পানি দুটোর বিজনেস কিন্তু অসাধারণ রয়েছে। আর সেজন্যই কিন্তু এই কোম্পানিগুলোর প্রতি সকলে মানে বিশেষজ্ঞরা কিন্তু ভালো রকম বুলিশ রয়েছে যে ভবিষ্যতে এই কোম্পানিগুলো খুব বড় রিটার্ন দিতে পারে। এর জন্যই এই কোম্পানি দুটোকে পরিচয় করিয়ে দেওয়া। এগুলো পরিচয় করিয়ে দেওয়া বলতে আগেও কভার করা হয়েছিল, কিন্তু সত্যি এই কোম্পানিগুলো যে বিজনেসটা করে, যে সেক্টরে যে বিজনেসটা করে, সেই বিজনেসের ক্ষেত্রে কিন্তু খুবই সম্ভাবনাময় যে কোম্পানিগুলো, এদের বিজনেস, তারপরে এদের যে ডেটাগুলো, যে ফিনান্সিয়াল ফান্ডামেন্টাল সব কিছু দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এই ভিডিওতে এদের যে বিজনেস, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল সব কিছুই নিয়ে আলোচনা করা হবে। তো এই ভিডিওটি দেখলে আপনাদের এই কোম্পানিগুলো সম্বন্ধে নলেজ হবে এবং সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেব। এতে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করবেন কি না। তো অবশ্যই এই কোম্পানিগুলো যেহেতু নতুন ধরনের এবং ছোটো ধরনের, মানে এগুলোর মধ্যে গ্রোথ কিন্তু প্রচণ্ড হয়, এগুলো মাল্টিবেগার রিটার্ন দেওয়ার মতোই কোম্পানি, কিন্তু এদের কারেকশনটা মানে যত আপনার রিটার্নের সম্ভাবনা বেশি থাকে মার্কেটে, ততই কিন্তু এদের কারেকশন বা রিস্কটাও কিন্তু সেরকমই থাকে। তো অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই যাবেন। যদিও তুলনামূলক এই কোম্পানিগুলো অনেকটাই শক্তিশালী কোম্পানি, এদের যে রিস্ক মানে স্মল ক্যাপের মতো যে রিস্ক থাকবে সেটা না। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয়ে চলে আসি। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে ডিফেন্স সেক্টরে একটা ইমার্জিং প্লেয়ার। আর আপনারা জানেন যে বর্তমানে ডিফেন্স সেক্টরটা কিন্তু প্রচণ্ড বুলিশ সেক্টর, বিশেষ করে গভর্নমেন্ট এই সেক্টরটার প্রতি কিন্তু আলাদাভাবেই নজর দিয়েছে। যখন থেকে মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারত এসব নিয়ে কথা হচ্ছে, তখন থেকেই কিন্তু এই সেক্টরটা, এই সেক্টরের যে বিভিন্ন কোম্পানিগুলো রয়েছে যেগুলো এই সেক্টরে কাজ করে, তাদেরকে দেখলেই বুঝতে পারবেন গত এক দেড় দু বছরে কিন্তু প্রচণ্ড এগুলো পারফরমেন্স দিয়েছে। তো তারই মধ্যে এই কোম্পানিটি কিন্তু মানে খুব ইমার্জিং একটা প্লেয়ার, মানে ভবিষ্যতে কিন্তু এই কোম্পানি খুব বড় কোম্পানিতে পরিণত হতে পারে। কারণ এদের যে বিজনেসগুলো রয়েছে, মানে বিজনেস ডিফেন্স সেক্টরের মধ্যে ডাইভার্সিফাইড সেগমেন্টে এদের বিজনেস রয়েছে এবং প্রত্যেকটাই ফিউচারিস্টিক। তো দেখে নেব সেই কোম্পানির বিজনেস কী রয়েছে। তো প্রথমে চলে আসি তাদের বিজনেসটাই দেখে নিই। তো যার নাম হচ্ছে এমটার টেকনোলজি, খুবই পপুলার নাম বর্তমানে। তো এই কোম্পানি দেখুন, বিজনেসটা দেখুন, সিভিলিয়ান নিউক্লিয়ারে কাজ করে, তারপরে ডিফেন্স অ্যারোস্পেসে কাজ করে, স্পেস নিয়ে কাজ করে, তারপরে বল স্ক্রু, রোলার স্ক্রু, তারপরে ক্লিন এনার্জি, মেরিন যে ডুবোজাহাজ থাকে সেগুলো নিয়ে কাজ করে। তো প্রত্যেকটা সেগমেন্টই কিন্তু ফিউচারিস্টিক সেগমেন্ট। আর ইঞ্জিনিয়ারিং নিয়ে মানে এসব কাজের ক্ষেত্রে যে সার্ভিসগুলো প্রয়োজন হয় সেগুলো এরা তারা কিন্তু প্রোভাইড করে। এদের যদি ক্লায়েন্টগুলো দেখেন, ক্লায়েন্টগুলো দেখলেও কিন্তু খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে, যে ইসরো রয়েছে, হল রয়েছে, তারপরে হিটস, তারপরে যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডও কিন্তু এর মানে ইন্টারন্যাশনাল যে ক্লায়েন্টও এদের রয়েছে। আমার দেশের মধ্যে টাটা রয়েছে, রাফেল রয়েছে, ডিআরডিও রয়েছে।
তারপরে আপনার যে ভারত ডাইনামিক্স রয়েছে। তো বুঝতেই পারছেন এদের যে ক্লায়েন্ট বেস কিন্তু খুবই বড়, মানে একটা ছোট নতুন কোম্পানি হিসেবে বলতে গেলে। তো এদের বিজনেস নেটওয়ার্কটা কিন্তু খুব সুন্দর রয়েছে। এদের যদি আপনি রিটার্নটা দেখেন, গত ছ মাসে মোটামুটি উনিশ পার্সেন্টের মতো কিন্তু একটা ডিসেন্ট রিটার্ন দিয়েছে। গত এক বছর ধরে যারা হোল্ড করছেন বিয়াল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন পেয়েছেন গত পাঁচ বছরে। মানে এটা কিন্তু মার্কেটে আসা খুব একটা বেশি দিন হয়নি, দু হাজার একুশেই এটা কিন্তু যে শেয়ার বাজারে লিস্ট হয়েছিল দু হাজার একুশে মার্চের দিকে। তো তখন থেকে এখন পর্যন্ত যারা হোল্ড করছেন একশো আঠাইশ পার্সেন্টে কিন্তু একটা রিটার্নে বসে আছেন। আর অল টাইম চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা কিন্তু রেঞ্জের মধ্যে, মানে প্রথমেই যে রিটার্ন দেওয়া দিয়েছে তারপরে কিন্তু বহুত দিন ধরেই কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই যাচ্ছে। তো যাই হোক, এই কোম্পানির এখন বিজনেসটা দেখে নিন। তার আগে দেখে নিন এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। এর মার্কেট ক্যাপিটাল সাত হাজার একশো সাতান্ন কোটি, মানে এখনও এটা স্মল ক্যাপের মধ্যেই রয়েছে। আর প্রাইস আর্নিং রেশিও সত্তরের কাছাকাছি রয়েছে, একটু হাই রয়েছে। রিটার্ন অন ইকুইটি সতেরো পয়েন্ট নয় পার্সেন্টের মতো রয়েছে। বুক ভ্যালু দুশো পনেরো রয়েছে, বর্তমানে তেইশশো টাকার উপরে চলছে। ফেস ভ্যালু দশই রয়েছে, আপাতত ডিভিডেন্ড দিচ্ছে না। এখন যে মেইন বিষয়, এদের বিজনেসটা কেমন চলছে, তো একেবারে ইয়ারলিটাই দেখে নেব লং টার্মের হিসেবে। তো দু হাজার আঠেরোতে এদের সেলস হতো একশো সাতান্ন কোটি, আর বর্তমানে সেটা ছশো পঁচাত্তর কোটি। মানে বুঝতে পারছেন এদের যে সেলসে কীরকম গ্রোথ হয়েছে, মানে এদের বিজনেস কী ধরনের বাড়ছে। একশো সাতান্ন থেকে একশো চুরাশি হলো, তারপরে দুশো চোদ্দো, দুশো ছেচল্লিশ, তিনশো বাইশ, পাঁচশো তিয়াত্তর বা ছশো পঁচাত্তর, মানে একটা কনসিস্টেন্টলি গ্রো গ্রোথ কিন্তু তাদের যে বিজনেসে দেখা যাচ্ছে। প্রফিটেবিলিটি যদি দেখেন, দু হাজার আঠেরোতে এদের প্রফিট হতো পাঁচ কোটি, সেটা এখন একশো তিন কোটি, মানে কত গুণ বাড়িয়েছে, কুড়ি গুণ বাড়িয়েছে এই কয়েক বছরেই। তো এদের সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে এই কোম্পানির মধ্যে কিন্তু প্রচণ্ড গ্রোথ রয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু এদের যে শেয়ার দর কিন্তু একটা কনসলিডেশন স্টেজের মধ্যে দিয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এই কোম্পানিগুলো ইদানিং কিন্তু বড় সড়ো কারেকশনে রয়েছে। তো আপনি যদি দেখেন বড় সড়ো কারেকশন ঠিক না, যদি অল টাইম থেকে দেখেন, অল টাইম হাই থেকে, তো এখন থেকে মানে সতেরো পার্সেন্টের মতো দেখাচ্ছে, ঠিকঠাক দেখালে হয়তো কুড়ি পার্সেন্টের ওপর ওপর দেখাবে। তো অবশ্যই যে কোনো শেয়ারের ক্ষেত্রে কিন্তু যে কনসলিডেশন ফেজগুলো হয় কিংবা যে কারেকশন মোডগুলো হয়, সেগুলো কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বড় সুযোগ হয়ে দাঁড়াতে পারে। আর আমরা রিটেল ইনভেস্টাররা কিন্তু ঠিক উল্টোটা করি, যখন কোনো শেয়ার অলরেডি দৌড়ানো শুরু করে তারপরে সেটার প্রতি আমাদের নজর পড়ে, কিন্তু যখন কোনো সেরকম সম্ভাবনাময় শেয়ার কিন্তু একটা কনসলিডেশন বা কারেকশন মোডে থাকে, তখনই কিন্তু বেস্ট সময় হয় সেই কোম্পানিতে এন্ট্রি মারার ক্ষেত্রে বা একটা নতুন ইনস্টলমেন্ট অ্যাড করার ক্ষেত্রে। তো যাই হোক, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন না, কারণ আমি শেয়ার বাজারের কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই কিন্তু আপনাদেরকে শেয়ার করছি। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি প্রফিট লসের হিসাব তো দেখলেন, তাদের যে বিজনেসের গ্রোথটা, এখন ব্যালেন্স শিটটা দেখুন, ছশো একত্রিশ কোটির কিন্তু একটা শক্তিশালী রিজার্ভ রয়েছে, আর সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার আঠেরোতে ছিল একশো সাতাত্তর কোটি, সেটা এখন ছশো একত্রিশ কোটি। আর ঋণও রয়েছে দুশো উনপঞ্চাশ কোটির মতো, সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মে রয়েছে মাত্র চুরাশি কোটি এবং শর্ট টার্মেই বেশিটা রয়েছে। তো শর্ট টার্মেরগুলো বিশেষ একটা সমস্যা করে না, লং টার্মের মানে তুলনামূলক অনেক কমই রয়েছে, যেখানে ছশো একত্রিশ কোটি তাদের রিজার্ভ রয়েছে। তো এক্ষেত্রে যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে তাদের।
আর এবার দেখুন তাদের যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখলে বুঝতে পারবেন এদের যে প্রোমোটর দেখুন উনচল্লিশ পার্সেন্টের উপরে রয়েছে, আর এফআই রয়েছে আট পার্সেন্ট। আবার ইদানিং কিন্তু এফআইরা প্রচুর মাল বাড়িয়েছে, হোল্ডিং বাড়িয়েছে। দেখুন দু হাজার তেইশের মার্চের হিসেবে দেখলে আড়াই পার্সেন্টের মতো তাদের যে হোল্ডিং ছিল সেটা এখন কিন্তু আট পার্সেন্টের উপরে, মানে অনেক গুণ কিন্তু তারা তাদের হোল্ডিং বাড়িয়েছে। আর যে ডিআইদের কথা ধরুন, ডিআইরা সাতাইশ পার্সেন্ট ছিল, সেটা চব্বিশ পার্সেন্ট হয়েছে। তো এক্ষেত্রে সামান্য প্রফিট বুকিং করেছে তারা। আর যে প্রোমোটররা সেটাও কিন্তু তারাও কিছু কিছুটা কিন্তু মাল বেচেছে। আর পাবলিক রয়েছে সাতাইশ পয়েন্ট আটানব্বই পার্সেন্টের মতো। তো এখন দেখে নিন মানে এই যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা, সে প্রফিট বুকিং তো হবেই, সে এফআই হোক ডিআই হোক, তারা তো সকলেই এক সময় না এক সময় প্রফিট বুকিং করবেই, কিন্তু সম্পূর্ণ মাল যে পাবলিক কিনছে সেটা না। আর যথেষ্ট হোল্ডিং রয়েছে। দেখুন যদি ওভারঅল আপনি দেখেন উনচল্লিশ পার্সেন্টের উপরে প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে প্রায় ন পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে চব্বিশ পার্সেন্ট, মানে যথেষ্ট স্ট্রং কিন্তু রয়েছে। সে সামান্য প্রফিট বুকিং হয়েছে এফআই ডিআই বা প্রোমোটারের তরফ থেকে, কিন্তু এফআইটা কিন্তু যথেষ্ট, তারা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, অনেকটাই বাড়িয়েছে। তো যাই হোক, যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে এদের। যদি ব্যালেন্স শিটটা তো দেখলেনই স্ট্রংই রয়েছে, আর বিশেষ করে তাদের যে সেলস এবং প্রফিটেবিলিটির গ্রোথটা সেটা কিন্তু দারুণ রয়েছে। আর এ ধরনের কোম্পানি, বিশেষ করে এদের যে মানে বিভিন্ন সেক্টরে বিভিন্ন সেগমেন্টে যে তাদের বিজনেস রয়েছে, প্রত্যেকটাই ফিউচারিস্টিক বিজনেস এবং ভালো ভালো অর্ডার কিন্তু ইদানিং পাচ্ছে। তো যাই হোক, এই কোম্পানিটি কিন্তু অবশ্যই আপনার নজরের মধ্যে রাখতে পারেন। তো চলে আসি পরের কোম্পানিতে। এটা কেমিক্যাল সেক্টরে একটা দিগ্গজ স্টক এবং মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া একটা স্টক। একসময় কিন্তু প্রচুর রিটার্ন দিয়েছিল, তারপরে কিন্তু একটা কারেকশন মোডেই চলছে আর কি আপাতত। এখনও কিন্তু মানে গত এক দেড় দু বছর ধরে একটা কারেকশন ফেজের মধ্যেই চলছে বা কনসলিডেশন ফেজের মধ্যেই চলছে। আর বিশেষ করে গোটা সেক্টরটা, যে কেমিক্যাল সেক্টরটাই কিন্তু কারেকশনে রয়েছে, এবং সেটা কেন রয়েছে সেগুলো নিয়ে পুরোনো ভিডিওগুলোতে বারবার আলোচনা করা হয়েছে। যখন থেকে ইনফ্লেশন আর বিশেষ করে এই ধরনের কোম্পানিতে যে যে খরচাটা আর কি বেড়ে যাওয়াতে কিন্তু তাদের প্রফিটেবিলিটিতে প্রভাব পড়েছে, এর ফলেই কিন্তু তাদের শেয়ার দরেও সেই কারেকশনটা এসেছে। আর যে কোনো কারণেই হোক এক সময় না এক সময় কারেকশন হবেই, কারণ তার আগে কিন্তু একটা বড়সড় রিটার্ন দিয়েছিল, তারপরেই কিন্তু কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে এখনও আছে। আপনি এদের চার্টটা দেখলেই বুঝতে পারবেন, সেটা দেখাচ্ছি। তার আগে দেখে নিন এদের বিজনেসটা যথেষ্ট স্ট্রং বিজনেস। এর নাম হচ্ছে দীপক নাইট্রাইট, খুবই পরিচিত নাম। তো এই কোম্পানি উনিশশো সত্তর সাল থেকে এদের বিজনেস শুরু হয়েছে। এদের যদি দেখেন যে সোডিয়াম নাইট্রেট এবং সোডিয়াম নাইট্রেট ক্ষেত্রে কিন্তু এরা লিডিং প্রডিউসার ভারতের মধ্যে। তারপরে ফেনল, অ্যাসিটোন এদের উৎপাদনের ক্ষেত্রেও কিন্তু এটা ইন্ডিয়ার মধ্যে এক নম্বরে রয়েছে। প্রোডাক্ট লাইক মানে জাইলাডিন, তারপরে কিউমিডিনস, অক্সামিন, এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রেও কিন্তু তারা মানে টপ থ্রি যে গ্লোবাল প্লেয়ার রয়েছে তাদের মধ্যে কিন্তু অন্যতম এই যে প্রোডাক্টগুলো তৈরি করার ক্ষেত্রে। আর এক্সপোর্ট করে এরা প্রায় পঁয়তাল্লিশটির উপর দেশের সঙ্গে। আর এদের যে পঞ্চাশ বছরের পুরনো লেগাসি রয়েছে, ছয়টি ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি রয়েছে। তো বুঝতে পারছেন এদের যে বিজনেস নেটওয়ার্ক, বিজনেসের যে সেটা কিন্তু খুবই শক্ত রয়েছে। এখন যদি দেখেন এদের যে এদের যে প্রোডাক্টটা কোন কোন ক্ষেত্রে আর কি ব্যবহৃত হয়, দেখুন ফার্মাসিউটিক্যাল ক্ষেত্রে, অ্যাগ্রোকেমিক্যালের ক্ষেত্রে, রিজিনের ক্ষেত্রে, তারপরে পার্সোনাল কেয়ার, পেট্রোকেমিক্যাল, অ্যাডহেসিভ মানে পেপার, কোটিং, ফুয়েল অ্যাডহেসিভ, আরও প্রচুর প্রচুর সেগমেন্টে কিন্তু এদের যে প্রোডাক্টগুলির কিন্তু ব্যবহার রয়েছে, প্রচণ্ড চাহিদা রয়েছে। আর এদের যে ক্লায়েন্টগুলো দেখলেও বুঝতে পারবেন, Hindustan Unilever, Indian Oil, L'Oreal, Nirma, Reliance, Lubrizol, মানে এরকম কিন্তু বড় বড় কিন্তু ক্লায়েন্ট এদের হাতে রয়েছে। মানে যথেষ্ট যথেষ্ট স্ট্রং এদের কিন্তু বিজনেস নেটওয়ার্ক বা বিজনেসটা রয়েছে। এখন এই কোম্পানির যদি আপনি রিটার্নটা দেখেন গত পাঁচ বছরে দেখুন, মানে অনেক দিন ধরে, গত পাঁচ বছর বলতে কি গত দেড় দু বছর ধরে কিন্তু কোনো রিটার্নই দেয়নি, একটা কারেকশনে রয়েছে। আপনি যদি ঠিকঠাক দেখেন কুড়ি পার্সেন্টের উপর দেখাচ্ছে, এর চেয়েও বেশি আর কি হবে ঠিকঠাক দেখলে, পঁচিশ ছাব্বিশ পার্সেন্টের মতো এদের মানে অল টাইম হাই থেকে কিন্তু কারেকশনে রয়েছে। আর এতটা কারেকশনে থাকার পরও গত পাঁচ বছর ধরে যারা হোল্ড করছেন দেখুন নশো সাঁইত্রিশ পার্সেন্টের মতো মাল্টিবেগার একটা রিটার্ন, প্রায় টাকার দশ গুণ করে দিয়েছে পাঁচ বছরে। গত এক বছরে তো বলতে গেলে কোনো রিটার্নই দেয়নি, ন পার্সেন্টের মতো সামান্য রিটার্ন দিয়েছে। গত ছ মাসে চার পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর চারটা দেখলেই বোঝা যাচ্ছে একটা লম্বা কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই যাচ্ছে কারেকশনেই বলতে গেলে। আরও বেশি কারেকশন ছিল, সেটা কিন্তু কিছুটা রিকভার হয়েছে, বর্তমানে বাইশশো একাশি টাকায় চলছে। একসময় কিন্তু এটা প্রায় তিন হাজার টাকার কাছাকাছি ছিল। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, একত্রিশ হাজার ছশো বাহাত্তর কোটি এর মার্কেট ক্যাপিটাল, মানে মিড ক্যাপের দিকেই পড়ে। প্রাইস আর্নিং রেশিও উনচল্লিশের কাছাকাছি রয়েছে। রিটার্ন অন ইকুইটি দেখুন বাইশ পার্সেন্টের উপরে রয়েছে। বুক ভ্যালু তিনশো আঠেরো রয়েছে, তেইশশো টাকার উপরে চলছে। ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট থ্রি টু পার্সেন্ট হিসেবে। এখন এদের যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেসের গ্রোথটা দেখেন, দেখুন দু হাজার আঠেরোতে এদের সেলস হতো ষোলোশো একান্ন কোটি, সেটা এখন সাত হাজার চারশো নিরানব্বই কোটি, মানে দেড় হাজারও ছিল না, দেড় হাজারের মতো ছিল, সেটা এখন মানে সাত হাজার চারশো নিরানব্বই, সাড়ে সাত হাজারের মতো, যথেষ্ট গ্রোথ রয়েছে। ইদানিং গত এক দেড় দু বছর মানে এই কিছুদিন থেকে কিন্তু কয়েকটা কোয়ার্টার ধরে কিন্তু একটু আর কি ফ্ল্যাটিশ ভাব দেখা যাচ্ছে, এবং সেটার কারণটা আমি প্রথমেই বললাম। আর এর যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন, সেক্ষেত্রেও দেখতে পারবেন যে দু হাজার আঠেরোতে ছিল মাত্র আশি কোটির আশেপাশে, সেটা এখন সাতশো আটানব্বই মানে আটশো কোটির মতো, প্রায় দশ গুণ কিন্তু বাড়িয়ে দিয়েছে। আর ইদানিংয়ের পারফরমেন্স যদি দেখেন, দেখুন দু হাজার একুশে সাতশো ছিয়াত্তর ছিল, তারপরেই কিন্তু এই যে ইনফ্লেশনের যে প্রভাবটা পড়েছিল তার প্রভাব কিন্তু ভালো রকমই এই যে সেক্টরটাতে পড়েছে। দেখুন দু হাজার বাইশে হাজার কোটির মতো এদের প্রফিট হতো, তারপরে কমে গিয়েছে সামান্য আটশো বাহান্ন কোটি, এবার আটশোর মতো। ওভারঅল কিন্তু এই যে সমস্যাটা কিন্তু গোটা সেক্টরটা, এটা একটা এক্সটার্নাল সমস্যা, গোটা সেক্টরের সমস্যা, এটা যে এই কোম্পানির বিজনেস খারাপ হয়েছে সেরকম কিছু না। তো সেক্ষেত্রে এই কোম্পানি অবশ্যই এই সমস্যাগুলো মিটিয়ে কিন্তু আবার অবশ্যই তারা কিন্তু ইমপ্রুভ করবে তাদের, যেটা আর কি বিশেষজ্ঞরা মনে করছে বা ধারণা করছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, খুবই স্ট্রং ব্যালেন্স শিট, চার হাজার তিনশো পনেরো কোটির একটা শক্তপোক্ত কিন্তু রিজার্ভ রয়েছে, আর ঋণ রয়েছে মাত্র সাতষট্টি কোটি, যেখানে চার হাজার কোটি সাড়ে চার হাজার কোটির মতো এদের যে রিজার্ভ রয়েছে, সেখানে উনচল্লিশ কোটির মাত্র লং টার্মে এদের যে ঋণ রয়েছে। তো বুঝতেই পারছেন খুবই স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে এদের। আর এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, উনপঞ্চাশ পার্সেন্টের উপরে রয়েছে প্রোমোটর, আর এফআই রয়েছে ছ পার্সেন্ট, সাড়ে ছ পার্সেন্টের মতো, ডিআই রয়েছে সতেরো আঠেরো পার্সেন্টের কাছাকাছি, আর বাকিটা পাবলিক রয়েছে ছাব্বিশ পার্সেন্টের মতো। আর ইদানিং দেখুন ডিআই কিন্তু ধীরে ধীরে কিন্তু মাল তাদের বাড়াচ্ছে হোল্ডিং। দেখুন দু হাজার বাইশের মার্চে দশ পার্সেন্ট ছিল, সেটা পনেরো পার্সেন্ট হলো, সেটা এখন কিন্তু আঠেরো পার্সেন্টের কাছাকাছি হোল্ডিং কিন্তু ইদানিংও বাড়িয়েছে। আর যদি আপনি এফআইকে ধরেন, এফআইটা সামান্য কিন্তু মাল বেচেছে, মানে আট পার্সেন্ট ছিল দু হাজার বাইশে, সাড়ে আট পার্সেন্ট, সেটা সাত পার্সেন্ট ছ পার্সেন্ট হয়েছে। কিন্তু যেটুকু মালই তারা কিন্তু মার্কেটকে দিয়েছে দেখুন। আর বিশেষ করে দেখুন এদের যে প্রোমোটাররা এই কোম্পানির প্রতি, মানে যারা এই কোম্পানির স্থাপক আর কি, তারাই কিন্তু তাদের কোম্পানির প্রতি ভরসা দেখাচ্ছে। দেখুন দু হাজার বাইশে পঁয়তাল্লিশ পার্সেন্ট ছিল, সেটা এখন উনপঞ্চাশ পার্সেন্ট। সামান্য যেটুকু মাল বেচেছে এফআইআই, গোটাটা ডিআই এবং প্রোমোটার কিনে নিয়েছে। পাবলিকও কিছু বিক্রি করেছে, দেখুন পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ছিল একসময়, সেটা এখন ছাব্বিশ পার্সেন্ট। ওই সমস্তটাই কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টার এবং প্রোমোটাররা নিজেই কিনেছে। তো এটা একটা খুবই খুবই পজিটিভ দিক। তো অবশ্যই যে ওভারঅল যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা তো খুব মানে খুবই সুন্দর রয়েছে। আর এদের যে ব্যালেন্স শিট তো প্রচণ্ড স্ট্রং রয়েছে। দেখুন তাদের রিজার্ভ কতটা দ্রুত বৃদ্ধি হচ্ছে, আর সেই তুলনায় ঋণ কতটুকুই সামান্য ঋণ রয়েছে, যেটুকু যে ঋণ ছিল সেটা কিন্তু তারা কমিয়ে দিয়েছে। দেখুন দু হাজার উনিশে ছিল এগারোশো সপ্তশি সপ্তাশি কোটি, তারপরে পাঁচশো হলো, তিনশো হলো, তিয়াত্তর হলো বা সাতষট্টি, মানে ধীরে ধীরে কিন্তু তারা ঋণমুক্ত হওয়ার দিকেই কিন্তু এগোচ্ছে, একেবারে ঋণমুক্ত হওয়ার দিকে। আর যদি এদের যে সেলস এবং প্রফিটেবিলিটির কথা ভাবেন, এদের তো গ্রোথ মানে যদি এভারেজলি ধরেন আর কি গতবার, সেটা তো খুব সুন্দর রয়েছে। ইদানিং আর কি কয়েকটা কোয়ার্টার ধরে একটা ফ্ল্যাটিশ ভাব দেখা যাচ্ছে, তো সেটা একটা সাময়িক কারণ যেটা বলা হচ্ছে আর কি। তো মোট কথা এদের যে বিজনেসগুলো, এই দুটো কোম্পানির বিজনেসগুলো কিন্তু খুবই শক্তিশালী বিজনেস, যেটা এরা যে প্রোডাক্টগুলো তারা তৈরি করে এবং সেগুলোর চাহিদা কিন্তু প্রচণ্ড রয়েছে। তো সেক্ষেত্রে এই কোম্পানিগুলোর যে ব্যবসা ভবিষ্যতে কিন্তু আরও বৃদ্ধি হবে, এটা তো ধরে নেওয়া হয় যে অবশ্যই এগুলো মানে সম্ভাবনাময় কোম্পানি হিসেবেই কিন্তু ধরা হয়। এবং বিশেষজ্ঞদের মতে এই কোম্পানিগুলো কিন্তু এখনও প্রচণ্ড মানে প্রচুর গ্রোথ বাকি রয়েছে। তো অবশ্যই এই কোম্পানিগুলোকে স্টাডি করতে পারেন। আর যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই মাথায় রাখবেন এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।